কী রে manami, কী করছিস?
এই তো ভিডিও শুটের জন্য হচ্ছে গান চুজ করছি।
তা গান খুঁজে পাসনি?
না, ভালো গান পাচ্ছি না।
এ তুমি কি করছো?
আর বলো না, আমি দেখো গরমে পাগল হয়ে গেছি। ও তুমি ভিডিও অন করে দেবে? হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমরা কত দূর বাড়ির থেকে কত দূর লোকেশনে এসেছি ভিডিও করার জন্য। এত গরম, এত গরম, গরমের রোদ্দুরের মধ্যে ভিডিও শুট করতে এসেছি, আর এত গরম লাগছে কি বলবো, মানে এত সুন্দর একটা লোকেশন দেখে দাঁড়ালাম, কিন্তু আমাদের ভিডিও কোয়ালিটি একটু ভালো হচ্ছে না। কেন যে হচ্ছে না সেটা বুঝতে পারছি না। তাই ভাবলাম তোমাদের কাছে একটু সাজেশনটা নেই, কেন হচ্ছে না, মানে কোথায় গেলে যে ভালো হবে সেটা নিজেই বুঝতে পারছি না। এত গরম, আর রাস্তা বেরিয়েছি গলা টলা শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু জল খেয়ে নিই, বাড়ির থেকে জলও নিয়ে এসেছিলাম,
না, দেখো এই গানটা
জলটা গরম হয়ে গেছে। ফ্রিজের জল হলে কি হবে, কিন্তু রাস্তায় বেরোনো না, রাস্তায় গরম হওয়ার জন্য জলটা গরম হয়ে গেছে।
ভালো ভালো লাগছে গান।
আর তোমাদের এই লোকেশনটা কেমন লাগছে একটু লোকেশনটা দেখিয়ে দাও তো। লোকেশনটা এত দারুণ লোকেশন, কিন্তু লোকেশন দারুণ হলে কি হবে, আমাদের ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, বুঝতে পারছি না। তোমরা একটু লোকেশনটা দেখো তো প্লিজ, দেখে বলো তো। দেখো কত দারুণ জায়গা। আর দেখতে পাচ্ছ এটা, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, এত সুন্দর স্কুলটা, কিন্তু তোমাদের ভিতরটা দেখাতে পারছি না যদিও। হেবি দারুণ জায়গাটা। আর এমন জায়গায় এসে দাঁড়িয়েছি, ভাবলাম একটা পুকুরের ঠান্ডা হাওয়া থাকবে, পুকুরে জলই নেই, এত রোদ্রে জল শুকিয়ে পুকুরটা দেখাও দেখাও, ঢুকিয়ে একদম ঘাস বড়। তো যাই হোক।